তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে কিন্তু শুরু হয়ে গেল SIR প্রক্রিয়া বা ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া। সামনে 4ই নভেম্বর থেকে কিন্তু আপনার বুথের বিএলও বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু দুটি করে ফর্ম দেবে এবং সেই ফর্ম আপনাকে ফিল আপ করে জমা দিতে হবে। বন্ধুরা, বিএলও যে আপনাকে দুটি ফর্ম আপনার হাতে দেবে, সেই ফর্মে এই একটি ফর্ম হচ্ছে এনুমারেশন ফর্ম, এখানে দেখতে পাচ্ছেন এনুমারেশন ফর্ম এবং অ্যানেক্সার 3 আছে, এটা কিন্তু আপনাকে দেবে আর একটা দেবে। তো এই এনুমারেশন ফর্ম বা অ্যানেক্সার 3 আপনাকে কীভাবে ফিল আপ করতে হবে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, আপনারা ধ্যান দিয়ে দেখবেন, যাতে আপনি যখন আপনার বিএলওর কাছ থেকে ফর্মগুলি পাবেন আপনি যেন খুব ইজিভাবে সেই ফর্মটা খুব ভালোভাবে ফিল আপ করতে পারেন। তো একটু ধ্যান দিয়ে ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা আসুন আমি দেখিয়ে দিই এই ইনুমিনেশন ফর্ম এবং অ্যানেক্সার 3। এখানে দেখুন নেম অ্যান্ড কন্ট্যাক্ট নম্বর, এখানে দেখুন name and contact number BLO preprinted, মানে আপনার বিএলওর নাম এবং কন্ট্যাক্ট ফোন নম্বর এখানে প্রিন্ট থাকবে। তারপর দেখুন এখানে আছে ইলেকটোরাল নেম, এপিক এবং অ্যাড্রেস প্রিপ্রিন্টেড, মানে যার ভোটের ছবি থাকবে তার নাম থাকবে এখানে, এপিক নম্বর থাকবে এবং অ্যাড্রেস এখানে প্রিন্টেড থাকবে। তারপর এখানে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর এবং assembly name, state name printed থাকবে। তারপর নেক্সট দেখুন এখানে কিউআর কোড, এখানে কিন্তু একটা কিউআর কোড থাকবে, সেই কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে বিএলও যাতে আপনার ভোটার কার্ডের সমস্ত তথ্য ইজিভাবে পেয়ে যায়। এখানে কিন্তু যখন আপনাকে দেবে আপনি একটা কিউআর কোডও এখানে থাকবে এবং এখানে থাকবে আপনার ওল্ড ফটো, মানে আপনার ভোটের ছবিতে অলরেডি যে ফটোটা আছে সেই ফটোটা কিন্তু এখানে প্রিন্টেড থাকবে, বা আপনার 2002 সালের ভোটার লিস্টের যে ফটোটা ছিল সেটা কিন্তু এখানে প্রিন্ট হয়ে অলরেডি আসবে। এবং এইখানে দেখুন পেস্ট কারেন্ট ফটো, এখানে কিন্তু আপনাকে একটা নতুন ফটো এখানে পেস্ট করতে হবে, মানে আপনাকে একটা নতুন ফটো তুলে রেখে দিতে হবে এবং এখানে পেস্ট করতে হবে। তারপর এখানে আসুন ডেট অফ বার্থ, কার আপনার ডেট অফ বার্থ, এখানে কিন্তু আপনার ডেট অফ বার্থটা এন্টার করতে হবে। ধরুন আপনার বয়স 1983 সালের আগে, আপনার 2002 সালের যদি 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু এটা আপনাকে ফিল আপ করতে হবে এবং এটা সকলকেই ফিল আপ করতে হবে। আর আমি এটাও বলে দেবো 2002 সালের ভোটার লিস্টের ফর্মে যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে কোন কলমগুলো ফিল আপ করতে হবে এবং 2002 সালের পরে যারা জন্মগ্রহণ যারা 1983 সালের পরে জন্মগ্রহণ করেছেন, যেমন 2000 সালে বা 1998 সালে, 1997 সালে, তারা এই ফর্মটি কীভাবে ফিল আপ করবে সেটাও আমি ঠিকভাবে দেখিয়ে দেবো। তো বন্ধুরা ধরুন আপনার বয়স 1983 সালের আগে, তো আপনি আপনার ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে আপনার আধার কার্ডটি বসিয়ে নাম্বারটি বসিয়ে দেবেন। এখানে দেখুন আধার কার্ডের নম্বর কিন্তু অপশনাল চেয়েছে, না দিলেও চলবে, যদি থাকে অবশ্যই বসাবেন। তারপর আপনার মোবাইল নম্বরটা এখানে এন্টার করে দেবেন। তারপর ফাদার বা গার্জেন নেম, আপনার বাবার বা আপনার গার্জেনের নেমটা এখানে বসাবেন। আপনার বাবা হলে বাবা বসাবেন, নাম বসাবেন, তারপর বাবার বা গার্জেনের এপিক নম্বরটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে আসুন, নিচে আসুন, মাদার্স নেম, यानी আপনার মায়ের নামটা এখানে বসাবেন। মায়ের এপিক নম্বর যদি থাকে তাহলে সেটাও এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার স্পাউস নেম, আপনি যদি মহিলা হন স্বামীর নাম বসাতে পারেন, যদি আপনি পুরুষ হন তাহলে ওয়াইফের নাম বসাবেন, আর ওনার স্পাউসের ভোটার কার্ডের নম্বরটা এখানে বসিয়ে দেবেন। তো বুঝতে পারলেন? এইবার আসুন নিচে, এখানে বলছে, এইখানটা দেখুন, এইখানটা যেটা আছে এই অপশানটি ধ্যান দিয়ে দেখবেন। এখানে details of the entire elector in the electoral roll of the last SIR, yani 2002 সালের যে লাস্ট SIR হয়েছিল ওই লিস্টে যদি আপনার নাম থাকে, মানে আপনি যদি 1983 সালে আগে জন্মগ্রহণ করে থাকেন, যদি 1983 সালের আগে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার অবশ্যই 2002 সালে ভোটার লিস্টে নাম থাকা প্রয়োজন, মানে থাকা উচিত। তো আপনার যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে কিন্তু আপনাকে এই ফর্মটা এই সাইডে ঘরটা ফিল আপ করতে হবে। কোনটা? এটা ডিটেলস অফ the, এখানে দেখতে পাচ্ছেন details of the elector in the electoral roll of the last SIR। এখানে আপনার নামটি এখানে বসে দেবেন। কোন নামটি? আপনার 2002 সালের ভোটার লিস্টের যে নামটি ছিল, বা যদি এখন চেঞ্জ হয় বা আপনার কারেকশন করে থাকেন, বা আপনার নাম তখন যা ছিল এখন চেঞ্জ হয়েছে, স্পেলিং মিস্টেক ছিল, আপনার 2002 সালের যে নামটি আছে ভোটার লিস্টে সেই নামটি এখানে বসাবেন। তারপর এখানে আপনার 2002 সালের যে ভোটার লিস্টের যে এপিক নাম্বারটি ছিল সেই এপিক নাম্বারটি এখানে বসাতে হবে। বন্ধুরা, অনেক সময় কি হয়েছে, 2002 সালে WBD ভোটের ছবির নাম শুরু হয়েছে, তাই না বন্ধুরা? আগে 2002 সালের আগে কিন্তু ভোটের ছবিতে WBD শুরু হতো, কিন্তু পরবর্তীতে সেটা অনেকেরই চেঞ্জ হয়েছে, কারোর চেঞ্জ হয়ে SL হয়েছে বা বিভিন্ন রকমভাবে চেঞ্জ হয়েছে, বুথ অনুযায়ী আপনার অ্যাসেম্বলি অনুযায়ী নম্বর আলাদা আলাদা হয়। তো আপনার যদি চেঞ্জ হয়ে থাকে তো আপনি চেঞ্জের ওপরটা তো দিয়েছেন, এখানে তো আপনার নিউ ভোটার কার্ডের নম্বর তো এখানে ঢেলেছেনই বা আসছে এখানে। তো আপনি কি করবেন, আপনার 2002 সালে যে ভোটার লিস্টের যে নম্বরটি ছিল, চাই WBD হোক চাই যাই হোক, সেই নম্বরটাই কিন্তু এখানে বসাতে হবে, বুঝতে পারলেন? তারপর এখানে রিলেটিভ নেম, यानी আপনার বাবার নামটা এখানে বসাবেন। তারপর রিলেশনশিপ, ওনার সঙ্গে কি সম্পর্ক, যদি এখানে সম্পর্কটা কি সেটা বসে দেবেন। তারপর আপনার ডিস্ট্রিক্টটা এখানে বসে দেবেন। দেখুন এই জায়গায় ডিস্ট্রিক্ট কেন দিয়েছে, এর আগেও হয়তো ডিস্ট্রিক্ট অনেকজনের ডিস্ট্রিক্টটা চেঞ্জ হয়েছে, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট অ্যাসেম্বলি চেঞ্জ হয়ে গেছে, ডিস্ট্রিক্টটা চেঞ্জ হয়ে গেছে, সেই কারণে কিন্তু সেই তখনকার সময় যে ডিস্ট্রিক্টটা ছিল সেই ডিস্ট্রিক্ট এখানে বসাতে হবে। তারপর স্টেটটা বসিয়ে দেবেন। তারপর আপনার অ্যাসেম্বলি নেমটা বসাবেন। অ্যাসেম্বলি নেমও কিন্তু অনেকজনের আগে আলাদা ছিল, এখন কিন্তু সেটা চেঞ্জ হয়ে গেছে। তো তখন 2002 সালের ভোটার লিস্টের নামের সময় যে অ্যাসেম্বলি নেম ছিল সেই অ্যাসেম্বলি নেমটা এখানে বসাবেন। তারপর আপনার অ্যাকাউন্ট এই অ্যাসেম্বলি নাম্বারটা এখানে বসাবেন, তারপর পার্ট নাম্বারটা বসাবেন এবং সিরিয়াল নাম্বারটা বসাবেন। আপনি বুঝতে পারছেন? আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ধরুন আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা পার্ট নাম্বার, এখানে দেখুন এখানে কিন্তু পার্ট নাম্বার আছে, এখানে দেখতে পাচ্ছেন পার্ট নাম্বার এখানে আছে 185। তারপর এখানে আপনার অ্যাসেম্বলি নাম্বার এখানে দেওয়া আছে। তারপর দেখুন এখানে ক্রমিক নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে ক্রমিক নাম্বার কিন্তু আপনার দেওয়া আছে। তারপর দেখুন এখানে ভোটার কার্ড নাম্বার কিন্তু আগে WBD ছিল, অনেকদিন চেঞ্জ হয়েছে, তো বুঝতে পারছেন। এবার চলুন তারপর নেক্সট কী আছে আমি দেখিয়ে দিই, আপনি দিলেন। এইবার পাশের যে ঘরটি আছে এইখানে দেখুন এই কলমটি কাদের জন্য। আচ্ছা, এই কলমটি তাদের জন্য যাদের 2002 সালের লাস্ট SIR voter লিস্টে নাম ছিল না তাদের জন্য। ধরুন আপনার 2002 সালের পর ভোটার হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার যে রিলেটিভ আছে, আপনার কোনো একটা রিলেটিভের নাম কিন্তু যাদের 2002 সালে ছিল, আপনি চাই বাবার, চাই মায়ের, চাই আপনার যে কোনো রিলেটিভের নাম কিন্তু এখানে বসাতে পারেন। কাদের জন্য ভালো করে বুঝবেন, যাদের 2002 সালে নাম ছিল না। যেমন আমি আমার বয়স অনুযায়ী আমার 2002 সালে নাম ছিল না, সেই ক্ষেত্রে আমার বাবার বা মায়ের নাম ছিল, সেই ক্ষেত্রে আমার প্যারেন্টস বা বাবার এখানে নাম বসাতে পারি, বা অন্যান্য আর বাবারও যদি নাম না থাকে, ধরুন আপনার বাবা বা মায়ের কারোরই নাম নেই, তাহলে আপনি যে কোনো আপনার রিলেটিভের নাম কিন্তু এখানে 2002 সালে লাস্ট SIR যাদের নাম ছিল আপনার রিলেটিভের নাম কিন্তু এখানে বসাতে পারেন। তো আমি যেহেতু আমার ফাদারের নামটা এখানে বসাবো, তো কি করব, আমার প্রথমে ফাদারের নেমটা এখানে বসিয়ে নেবো, নেম বসাবো। তারপর ওনার যে ভোটার কার্ডের নম্বর ছিল তখনকার সময়, যখন 2002 সালের যে ভোটার নম্বর ছিল, তখন সেই ভোটার নম্বরটা কিন্তু আমি এখানে বসাবো। তারপর ওনার সঙ্গে আমার কিসের রিলেটিভ সম্পর্কটা কি সেটা বসাবো, এখানে রিলেটিভ নামটা এখানে বসাবো। তারপর ওনার সঙ্গে আমার সঙ্গে কিসের সম্পর্ক, রিলেটিভ রিলেশনশিপটা কি আমি সেটা বসাবো এবং এখানে ডিস্ট্রিক্টটা বসিয়ে দেবো। তারপর আমি স্টেটটা চুজ করে নেব। তারপর সেম টু সেম ওই অ্যাসেম্বলি নম্বরটা এখানে বসাবো, পার্ট নম্বরটি বসাবো এবং সিরিয়াল নম্বরটি বসাবো। কোথায় পাবেন এর আগেও দেখিয়ে দিলাম, এইখানটায় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্ট নম্বর আছে, এখানে অ্যাসেম্বলি নম্বর আছে, এখানে সিরিয়াল নম্বর আছে, তো দেখতে পাচ্ছেন। আর তো এইভাবে আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন। লাস্ট তারপর কি করবেন, যখন এটা ফিল আপ হয়ে যাবে নিচে আসুন, এইখানে দেখুন সিগনেচার করতে হবে। যদি আপনি সিগনেচার না পারেন তাহলে আপনি থাম দিতে পারেন, লেফট থাম আপনাকে এখানে রিকোয়ার করে দিয়েছে। এবং ধরুন আপনি এই ফর্মটা আপনার সন্তানের জন্য ফিল আপ করছেন, আমি আরেকটা কথা বলে দিই, এই ফর্মটা কিন্তু প্রত্যেক ভোটারকে ফিল আপ করতে হবে। যাদেরই ভোটারের 2025 সালে নাম এসেছে প্রত্যেক ভোটারকেই কিন্তু এই ফর্ম ফিল আপ করতে হবে। তো ধরুন আপনার সন্তান বা আপনার পরিবারের সদস্য কেউ বাইরে আছে, যার জন্য আপনি এই ফর্মটা ফিল আপ করছেন, প্রথমে আপনি তার নামটা এখানে বসিয়ে দেবেন এবং গার্জেন হিসাবে বা রিলেটিভ হিসাবে যে এখানে জমা দিচ্ছে, যে ফর্মটা ফিল আপ করছে, পাশে ওনার সিগনেচারটা করে দিলেই চলবে। তারপরে এখানে কিন্তু BLO signature করে দেবে। তো কমপ্লিট হয়ে গেল।
এইবার আসুন আরেকটা ফর্ম আছে, ডিক্লারেশন ফর্ম বা অ্যানেক্সার 4। এই অ্যানেক্সার 4টা কাদের জন্য? টু বি সাবমিটেড, এখানে দেখুন to be submitted along with form 6 for form for 8 for enrolment as a new elector shifting, যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন এবং যারা শিফটিং করেছেন। ধরুন আপনার সন্তান মেয়ে, আপনার মেয়েকে আপনি বিয়ে দিয়েছেন, নতুন ভোটার কার্ড আপনি শিফটিং করতে দিয়েছেন কিন্তু এখনও হাতে পাননি, তো সেই ক্ষেত্রে 8 নম্বর ফর্ম ফিল আপ করতে হয়েছে। এবং আপনার ছেলের 18 বছর বয়স হয়ে গেছে, নতুন ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও সে ভোটার কার্ড পায়নি, সেক্ষেত্রে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হয়েছে। তাদের জন্য এই ফর্মটা same to same applicant name, mobile number এগুলো বসে দেবেন, অ্যাড্রেস বসে দেবেন, তারপর বাবার নাম বা গার্জেন নেমটা এখানে বসাবেন, তারপর ফাদারের এপিক নম্বর বা গার্জেনের এপিক নম্বরটা বসাবেন, মায়ের নামটা বসাবেন, মায়ের এপিক নম্বর বসাবেন, তারপর স্পাউস নেম, স্বামী বা ওয়াইফের নামটা এখানে বসে দেবেন, ওনার ভোটার কার্ড থাকলে নম্বরটা বসে দেবেন। সেম টু সেম ওনার যদি লাস্ট এসআইআরে 2002 সালে ভোটার লিস্টে নাম থাকলে এখানে ওনার ডিটেলসটা হবে, পুরো ডিটেলসটা 2002 সালে ভোটার লিস্ট। ওনার যদি না থাকে তাহলে কি করবেন আপনি এইখানটায় কোনো রিলেটিভের, কোনো কারোর, আপনার প্যারেন্টসের বা আপনি কোনো রিলেটিভের 2002 সালে যাদের ভোটার কার্ডের নাম ছিল, এটা তাদের একটা যে কোনো একটা ফিল আপ করলেই বা বসিয়ে দিলেই হবে। ধরুন আপনার বাবা মায়ের কারোর 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল না, কিন্তু আপনার পরিবারের কোনো ফ্যামিলির কোনো রিলেটিভের যদি আপনার 2002 সালে লাস্ট এসআইআরে যদি নাম থাকে, সেই ক্ষেত্রে ওনার এই ডিটেলসটা এখানে বসাতে পারেন, ওনার নাম, ওনার এপিক নাম্বার, রিলেটিভ রিলেশনশিপ, আপনার সঙ্গে কী সম্পর্ক, ডিস্ট, তারপর স্টেট, তারপর আপনার assembly number, assembly name, assembly number, part number, serial number বসিয়ে দেবেন। তারপর এখানে সিগনেচার করবেন, সিগনেচার এবং বিএলও সিগনেচার করলে হয়ে যাবে। তো বন্ধুরা বুঝতে পারলেন কিভাবে আপনি অ্যানেক্সার 3 এনুমেরেশন ফর্মটা আপনি ফিল আপ করবেন, যেটাতে প্রিপ্রিন্টেড থাকবে। এটা কিন্তু সকলকেই ফিল আপ করতে হবে। 2025 সালে যে সকল ভোটারদের নাম আছে এটা কিন্তু সকলকেই ফিল আপ করতে হবে। তো বুঝতে পারেন কিভাবে আপনারা এই এনুমেরেশন ফর্মটা ফিল আপ করবেন, অ্যানেক্সার 3 এবং ডিক্লারেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন দেখলেন। তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও লাইক অ্যান্ড শেয়ার করবেন। আবার আসবো আমি নেক্সট কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।